আসসালামু আলাইকুম। নওগাঁ নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়নে জামাত ইসলামের আলোচনা সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নূপুর, তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়ন শাখার উদ্যোগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 3 সেপ্টেম্বর বিকেল 3টায় উপজেলার রসুলপুর ইউনিয়নে পুরোহিত গ্রামে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রসুলপুর ইউনিয়ন জামাতের আব্দুল হান্নান রফির সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন বাংলাদেশ জামাতে ইসলাম নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার রসুলপুর ইউনিয়নের কাশিদুর রহমান। উক্ত আলোচনা সভায় রসুলপুর ইউনিয়নে জামাত ইসলামের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল, শ্রমিক কল্যাণ ফেডারেশন ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী এবং সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। এই কথাগুলো বলার জন্য এমন কোনো পরিবেশ ছিল না যেটা আমরা বলতে পারি, এমন কোনো পরিবেশ সৃষ্টি হয়নি। এখানে কথা বলতে গেলেই ভয় ছিল ভিতরে। কি ভয় জানেন? যে ভয়ে প্রত্যক্ষদর্শী আমি, যে ভয়ের শিকার আমি নিজে, যে জুলুমের শিকার আমি নিজে। জেল তো খাটে আসছি আসছি, 10 বছর থেকে তো জেলখানায় হাজিরা, ঢাকাতে হাজিরা দিতে দিতে যে লাইফটাই শেষ হয়ে গেছে আমার। শেষখানে কি হয়েছে জানেন? গোমস্তাপুর থানা থেকে একদিন ফোন দিচ্ছে, একদিন না, প্রায় প্রতি বছরই এরকম হতো। আপনার নাম কাসিদুর রহমান? জি। বাপের নাম আফসার আলী? জি। মাতার নাম উম্মু? জি। আপনার গ্রাম পুরোহিত? জি। থানায় দেখা করেন। গোমস্তাপুর থানা পুলিশ, আমি এসআই রেজাউল বলছি, নাম ধরে বলে দিলাম, নাম ধরে বলে দিলাম, আমি এসআই রেজাউল বলছি। কি খবর? থানায় দেখা করেন, আপনার বিরুদ্ধে মামলা আছে। কিসের মামলা? রাজশাহীতে আপনি যে গাড়ি বলেছেন, পুলিশকে মেরেছেন, দেখা করে যান। সত্য, আমার আল্লাহ সাক্ষী। একে ধরে ওকে ধরে আবার বললাম যে দেখেন, এই অবস্থা যদি আমি জেলখানা চলে যাই, তাহলে এই সরকার তো ছাড়বে না, কারণ এই নির্যাতনের শিকার তো আমি নিজেই। এই তো ছাড়বে না। আর কষ্ট ভোগ করতে আর পারবো না, কারণ আমার ডায়াবেটিস হয়ে গেছে, বিভিন্ন সমস্যা কাটিয়ে গেছে, আমি আর পারবো না। তখন কি করেছি, বকরি মুরগি বিক্রি করে 10-20 হাজার 50 হাজার টাকা নিয়ে থানাতে গেছি। তার দুদিন পর আবার নিয়ামতপুর থেকে ফোন দিয়েছে, কাসিদুর রহমান বলছেন? জি। বাপের নাম অমুক, হ্যাঁ, গ্রাম পুরোহিত, কথা বলছেন, থানা দেখা করে। ভাই কেন জি ভাই? তো বলছে যে আপনার নামে মামলা আছে। মামলাকে হঠাৎ করে রাতের মধ্যে দেখা গেল ভাই, কালকে গোমস্তাপুর থেকে এলাম ভাই, বলছে আপনি নিয়ামতপুরে দেখা করেন। সত্য, আল্লাহকে, আমার আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনি দেখা করেন, না না, ওসি সাহেবের সাথে দেখা করে যান। ভাই, ভাই, অনুনয় বিনয় করে কান্নাকাটি করে, আল্লাহর কসম, আমি রাতের বেলা বাহিরে আমার ফ্যামিলি যেন জানতে না পারে, টেনশন করবে, আমি একার কারণে আমার গোটা ফ্যামিলিটা কান্নাকাটি করবে, কষ্ট পাবে, বাইরে গিয়ে মুখ করে কাঁদি।